আমি বর্তমানে যেই গাছগুলার সামনে দাঁড়িয়ে আছি, এই গাছগুলাকে বাংলাদেশের মানুষ বলে টাকার গাছ। আমি এই কারণেই বলছি, কারণ এই গাছগুলার পাতার দাম শুনলে আপনি অবাক হয়ে যাবেন।
বর্তমানে এই বাগানটি অনেক বিশাল একটা জমির আকার নিয়ে তারপরে হচ্ছে গিয়ে তৈরি করা হয়েছে। জাস্ট এই সাইডে যদি দেখেন অনেক বিশাল কিন্তু জমিন, এবং এই দিক থেকে ঘুরে দেখাই, দেখেন এই দিক থেকে দু চোখ ভরে ওইদিকে সম্পূর্ণ হচ্ছে তামাক পাতার গাছ। আর ওই যে দেখতে পারতেছেন ছোট্ট একটা ঘর, এটা মূলত তামাক পাতা পোড়ানোর যে ঘরটা আছে এইটা। চেষ্টা করব ওইখানেও একটু দেখানোর জন্য, ওকে। এইটা হচ্ছে সেই বিশাল আকারের দানবীয় তামাক পাতা শুকানোর ঘর। এই যে মুখটা দেখতে পারতেছেন, এইটা মূলত মুখ, চুলার মুখ। এদিক দিয়ে মূলত আগুন দিবে, তাই মূলত এই জায়গাটা ফাঁকা রেখেছে। এটা যখন কমপ্লিট হবে তখন দেখতে অনেক সুন্দর লাগবে, আর তখন দেখানোর চেষ্টা করবো, ওকে। এই বাগানটাতে কত লাখ টাকার পাতা রয়েছে আমি যদি একটু দেখাই আপনাদেরকে ক্যালকুলেশন করে, তাহলে বুঝতে পারবেন। এখানে দেখেন সামান্য একটা গাছ দেখেন, মিনিমাম এটা 2 ফুট হয়েছে, এখনও কিন্তু পাতাগুলা কাটার উপযুক্ত সময় হয় নাই। মিনিমাম এই গাছগুলা যদি 5 ফুটের উপরে হবে তখন হচ্ছে কি এই পাতাগুলা কাটার উপযুক্ত সময় হবে। এবং এক একটা পাতা অনেক বিশাল বিশাল, দুইটা সেগুন গাছের পাতার মতন বড় করলে একটা পাতার সমান, ঠিক আছে। আর গাইস এই গাছটা দেখেন মাত্র 2 ফুট হয়েছে, এখানে কয়টা পাতা রয়েছে? 1 2 3 4 5 6 7 8 9 10, আনুমানিক 1 ফুটে 10টা রয়েছে, 2 ফুটে 20টা। ঠিক 5 ফুট হওয়ার পরে মাত্র গাছের পাতা কাটা শুরু হবে। এবার জাস্ট একটু চিন্তা করে দেখেন, এইখানে একটা গাছের ভিতরে প্রথম কাটাতে 30 থেকে 50টা পাতা কাটতে পারবে। এইরকম করে একটা জমির ভিতরে প্রায় 20টা গাছের লাইন রয়েছে এবং এইভাবে করে 10টা জমি রয়েছে। আর এই পাশে যদি দেখেন প্রায় 100 থেকে 200 চারা হবে, আরও বেশি হবে, 200 চারা হবে মিনিমাম এই পাশে, ঠিক আছে।
তাহলে গাইস এখানে একটা গাছের ভিতরে 50টা পাতা, ঠিক এইরকম 20টা চারা রয়েছে একটা জমির ভিতরে, তাহলে 50 ইন্টু 20 তাহলে হচ্ছে 1000। ঠিক এরকম 10টারও বেশি জমি রয়েছে, তাহলে 10 ইন্টু 1000 তাহলে হচ্ছে 10,000। ঠিক এইরকমভাবে এইখানে প্রায় 200 থেকে 250, আরও বেশি হবে, 300রও বেশি হবে চারা রয়েছে। তাহলে যদি জাস্ট একটা লাইনে এইরকমভাবে আমি 250 ধরি, তাহলে 10,000 ইন্টু 250, যা হচ্ছে প্রায় 25 লাখ, আপনার কল্পনার বাইরে। শুধুমাত্র এটা পাতার হিসাব করলাম। এবার যদি টাকার হিসাব করেন তাহলে একটা পাতা 2 টাকা করে বিক্রি করলেও 25 লাখ, তাহলে ইন্টু 2 তাহলে হইতাছে গিয়ে প্রায় 50 লাখ প্রথম কাটাতে বিক্রি করতে পারবে। এইভাবে ঠিক এইখানে প্রায় 3 4 বার 5 বারও কাটা অবধি পড়বে। তাহলে এবার চিন্তা করেন কল্পনার বাইরে এইখানে টাকা রয়েছে এই পাতার দাম, ঠিক আছে গাইস। আর গাইস আপনারা চাইলে কিন্তু এরকম বিশাল বিশাল বাগান ট্রাই করে দেখতে পারেন, ঘুরে দেখতে পারবেন, আশা করি অনেক ভালো লাগবে। আমি যাচ্ছিলাম একটা জায়গায়, তো বিকাল টাইমে দেখতেছিলাম বিশাল বাগান, তাই ভাবলাম আমার সাথে সাথে আপনারাও একটু উপভোগ করেন। ওকে, সো এই কারণে মূলত আপনাদেরকে দেখানো।
আর গাইস, আপনাদেরকে তো লোকেশনটা বলেই দিয়েছি, তো চাইলে সবাই ঘুরে চলে আসতে পারেন এইখানে দেখার জন্য। গাইস, একটা জিনিস বলতে ভুলে গেছিলাম, সেটা হচ্ছে এই গাছের উপকারিতা এবং অপকারিতা। আপনি জাস্ট উপকারিতা যদি শুনতে চান, সেটা হচ্ছে গিয়ে এই গাছের বাগান করে এরকম চাষ করে শুধুমাত্র একটা সংসার ভালোভাবে চলতে পারে, টাকা পয়সা ইনকাম করা যায়, এটাই হচ্ছে তার ভালো দিক। আর যদি ক্ষতিকর এবং অপকারিতার দিকটা শুনতে চান তাইলে বলে শেষ করতে পারবো না, প্রায় 59টিরও বেশি এর অপকারিতা রয়েছে, যেটা আমি আপনাদেরকে স্ক্রিনে কয়েকটা দেখাবো, যখন ভয়েস কভার করব তখন দিয়ে দিব, ঠিক আছে? তো এই হচ্ছে মূলত কথা। সো এই ছিল মূলত আজকের ভিডিও, দেখা হবে নতুন কোনো এপিসোডে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। আর গাইস, আজকের মতন আল্লাহ হাফেজ।